আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে শত্রুকে দিন দিন অসুস্থ করার একটা সুলেমানি তাবিজের কবজ বা নকশা। দুশমন বা শত্রুকে কিভাবে দিনে দিনে অসুস্থ করে তুলতে পারবেন, মানে যত দিন যাবে তত তার শরীরের অবনতি হবে এবং সে অসুস্থ হবে। এবং এটা যদি দীর্ঘমেয়াদী সময় যদি তার উপর প্রয়োগ করা থাকে, তাহলে সেই শত্রু প্রাণে মারাও যেতে পারে। সুতরাং খুবই ভয়ঙ্করভাবে এটা কাজ করে। তবে এটা সুলেমানি বিদ্যা, অন্যায় কোনো যদি অন্যায় বা অসৎ উদ্দেশ্য নিয়ে যদি কারোর উপর প্রয়োগ করেন, তাহলে সেই বিদ্যাটা আপনার নিজের উপর খাটবে। মানে সে যদি আসলেই আপনার শত্রু হয়, আপনি তার দ্বারা খুবই অপদস্থ এবং অপারগ হয়ে যদি আপনি করেন, তাহলেই এটা কাজ করবে, না হলে কাজ তো হবেই না, উল্টা আপনার নিজের উপর লাগবে। সুতরাং খুবই সাবধানতার সহিত এটা করবেন। এটা কুফুরি না, কিন্তু খুবই ভয়ঙ্করভাবে এটা কাজ করে। কুফুরি বিদ্যা যেমন প্রয়োগ করলে কোনো অসুবিধা হয় না, কিন্তু এটা উল্টাপাল্টা করলে, কারোর উপর করলে আপনার নিজের অসুবিধা হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশা যেভাবে দেওয়া আছে সেই নকশাটা আপনাকে প্রথমত ভুজপাতার মধ্যে অরিজিনাল গুরুচনের কালি দ্বারা লিখতে হবে। গুরুচনের কালি বানিয়ে সেটা আপনাকে দুয়াত কলমে ভরে তারপরে লিখতে হবে। নকশা যেভাবে দেওয়া আছে সেইভাবে, অন্য কোনো নিয়মে লিখলে হবে না, অন্য কোনো কালি বা কোনো পেপারে লিখলে হবে না। যেগুলো বলছে সেগুলো দিয়েই লিখতে হবে। আপনারা এগুলো কালেক্ট করতে না পারলে আমাদের থেকে কিনে নিতেও পারেন, তবে নিয়মের কোনো পরিবর্তন হবে না। নিচে শত্রুর নাম, শত্রু ছেলে হলে তার নাম এবং তার বাবার নাম, মেয়ে হলে তার নাম এবং তার মায়ের নাম লিখতে হবে এবং ঠিকানা লিখতে হবে। তারপর একটা গাছে ঝুলিয়ে দিতে হবে যেন বাতাসে নড়াচড়া করে। যত দিন যত পুরাতন হবে ওই গাছের মধ্যে তাবিজ ঝুলানো, তত শত্রু দিন দিন অসুস্থ হবে। এখন কি অসুস্থ হবে এটা কোনো বলা যাবে না, সে সব ধরনেরই অসুখ, মানে রোগবালাই তার পিছে লেগেই থাকবে, দিন দিন শুকিয়ে যাবে, নানান ধরনের সমস্যা হবে। আর যত পুরাতন হবে তত তার এটার উপর এই নকশার কার্যকরী ক্ষমতাটা বাড়বে দিন দিন এবং শত্রু দিনে দিনে বেশি রোগাক্রান্ত হবে। আর এটা যদি বেশি দীর্ঘস্থায়ী যদি হয়ে থাকে তাহলে শত্রু প্রাণে মারা যাবে। আর যদি কোনো ক্ষেত্রে যদি এটা গাছ থেকে ছিঁড়ে পড়ে যায় তাহলে শত্রু ভালো হয়ে যাবে, বা কোনো জিনের মাধ্যমে যদি কাটানো হয় তাহলে অবশ্যই শত্রু আবার পুনরায় পুনরায় ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।